কমলাপুর আন্ডারপাস, কমলাপুর আন্ডারপাসের কাজ চলতেছে। নিচে দেখেন কাজ চলতেছে, খুব শীঘ্রই এটা চালু হয়ে যাবে খুব সম্ভবত। অনেকটা কাজ শেষের পথে, শুধু র্যামটা বাকি। এটা হচ্ছে রেল ক্রসিং, এটা ঢুকে যেতেছে কমলাপুরের ভিতরে। আপনারা যেই পোর্শনটা দেখলেন এটা হইতেছে কমলাপুর স্টেডিয়ামের, আর এখন যেটা যাইতেছি সেটা হইতেছে কমলাপুর স্টেশনের দিকে। কমলাপুর স্টেশন যেতে পারবে বাম দিকে, আপনার মধুমিতা সিনেমা হল, মতিঝিল, গোপীবাগ। সন্ধ্যার সময় আজান দিছে কিছুক্ষণ আগে।
এটার মুখটা এত ছোট হয়ে গেল না? এটা দুইটা রাস্তা কোন কোন দিকে উঠবো?
ভাই এটা দেন,
দুইটা রাস্তা কোন কোন দিকে উঠবো ভাই?
এই যে এদিক দিয়ে দুই পাশটা, এই পাশে মাটি ভরাট হইতেছে। এই যে যেটা দিয়ে আপনার না না না, যেটা দিয়ে মানুষ চলাচল করবে, পাশাপাশি রিক্সা চলাচল করবে, ফুটপাত।
রাস্তা ছোট হইব।
আর নিচেরটা হইতেছে বড় রোড, যেটার ভিতরে বাস, ট্রাক, সেম দুই পাশে দুইটা র্যাম্প, ছোট্ট ছোট্ট দুইটা সার্ভিস লাইন আছে আর কি। কাজ চলতেছে নিচে। এখন ইফতারের সময়।
নির্বিঘ্নে যেমন ট্রেন চলাচল করবে, তেমনি সড়কের যানবাহনগুলোকেও রেল ব্যারিয়ারে দাঁড়িয়ে থাকতে হবে না। এজন্য মূল সড়ক থেকে 11 মিটার নিচ দিয়ে নির্মাণ করা হয়েছে আন্ডারপাস বা পাতাল সড়ক। 4 লেনের এই আন্ডারপাসে রিকশা সহ অযান্ত্রিক যান চলাচলের জন্য থাকবে পৃথক দুটি লাইন। পাশাপাশি পথচারী পারাপারের জন্য থাকবে ফুটপাত।
এই পাশটা হইতেছে কমলাপুর, মানে কমলাপুর স্টেডিয়াম। র্যামটা কানেক্ট হইলেই হয়ে গেল। এটা আসলে
টিটিপাড়ায় বৈদ্যুতিক সাবস্টেশন নির্মাণ ও গভীর নলকূপ স্থাপন করা হবে। আইসিডির অভ্যন্তরে বিভিন্ন স্থানে ওয়াচ টাওয়ার স্থাপন ও নতুন সীমানা দেয়াল নির্মাণ করা হবে। এসব কারণে রাজধানীর টিটিপাড়ার লেভেল ক্রসিংয়ে 6 লেনের আন্ডারপাস নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয় বলে সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান। প্রকল্প সংশ্লিষ্টরা জানান, কমলাপুর থেকে গেন্ডারিয়া পর্যন্ত পদ্মা সেতুর রেল লাইন সহ 3-4টি রেলপথ নির্মাণ হয়েছে। এই পথে ট্রেন চলাচলের সময় লেভেল ক্রসিংয়ে গাড়ি চলাচল বন্ধ রাখতে হতো, তখন সড়কে প্রচণ্ড যানজট তৈরি হতো। তাই ভবিষ্যতের কথা চিন্তা করে টিটিপাড়া লেভেল ক্রসিংয়ে একটি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। 6 লেনের আন্ডারপাস সড়কে গাড়ি ও রিকশা চলাচলের জন্য পৃথক লেন থাকবে। রেলওয়ে কর্মকর্তারা জানান, রাজধানীতে এই প্রথম লেভেল ক্রসিং আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। আন্ডারপাসটি হবে নান্দনিক। 350 মিটার দীর্ঘ আন্ডারপাসে ফুটপাতের পাশে থাকবে ফুল গাছ সহ বিভিন্ন ধরনের উদ্ভিদ। অযান্ত্রিক যানবাহনের লেনের উচ্চতা হবে 3.4 মিটার। আন্ডারপাসের বৃষ্টির পানি নিষ্কাশনের জন্য একটি পাম্প হাউস থাকবে। এই পাতাল সড়কে 40 কিলোমিটার গতিতে গাড়ি চলাচল করতে পারবে। আন্ডারপাসটি চালু হলে রেলপথ দিয়ে কেউ চলাচল করতে পারবে না। আন্ডারপাস নির্মাণের কারণে বন্ধ রয়েছে টিটিপাড়া কমলাপুর সড়ক।
কমলাপুর আন্ডারপাসের সামনে থেকে আপনাদের কাছ থেকে নিচ্ছি বিদায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার পেজটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টস করে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা জাগাবেন। ধন্যবাদ সকলকে। কমলাপুর স্টেডিয়াম।
কমলাপুর স্টেডিয়ামের পাশে থেকে আপনাদের সাথে বিদায়, ইফতার করি আমরা। স্টপ।